হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আছি দেখেন বগুড়া মমইনে এবং মহাস্থানগড় হচ্ছে বেহুলার বাসর ঘরে। বিভিন্ন কয়েকটা ভালো দর্শনীয় বগুড়ার দর্শনীয় স্থানে আমি আজকে ঘুরবো। তো আমরা গাইবান্ধা থেকে বাইকে করে রওনা দিব আজকে। এবং দেখেন বগুড়া ইকো পার্ক, এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। দেখেন আমি গাইবান্ধা প্রফেসর কলোনি থেকে রওনা দিয়েছি। দেখেন এটা হচ্ছে কলেজ রোড এবং আমি আসলে বাইকে করে রওনা দিয়েছি। অলরেডি আমার বাইকে আমি 3 লিটার পেট্রোল উঠাই নিয়েছি এবং আশা করি আমি বগুড়া এখান থেকে প্রায় 60 কিলোমিটার আমি আশা করি এই যে তেল আছে কাভার করতে পারবো, কারণ বগুড়ায় গিয়ে বিভিন্ন জায়গায় আমি ঘুরবো। দেখেন এটা হচ্ছে হাসপাতাল বালুয়া এবং হাসপাতাল বালুয়ার যে বাজারটা, সেই বাজারটা এখানে আমরা অতিক্রম করতেছি। এবং দেখেন আমরা অলরেডি নাকাইহাটে এসে পৌঁছে গেছি এবং সামনেই আপনারা দেখতে পারবেন নাকাইহাট বাজার। দেখেন নাকাইহাট বাজারের এই দৃশ্য এবং গ্রামীণ চিত্র। দেখেন ভ্যান যাচ্ছে, অটোরিকশা এবং দুই পাশে দোকানপাট, সিএনজি। সো এই দৃশ্যগুলো আসলে দেখলে মন ভরিয়ে দেয়। আমরা যারা বাইরে থাকি, হঠাৎ যখন বাংলাদেশে এসে পৌঁছাই, আমাদের এই দেশটি, এই মানুষ যে বলে আমাদের আবহাওয়া দূষিত, এই দেশটি আমাদের ভালো লাগে। এবং সামনেই দেখেন বড়দহ সেতু এবং এখানে টোল দিতে হবে যেটা দেখা যাচ্ছে। দেখেন আমার থেকে তারা টোল নেওয়ার জন্য বাসটা নামিয়ে দিয়েছে। দেখেন এখানে তারা টোল নিচ্ছে। বলে দেওয়া ভালো, আমি জানি না আসলে টোলের লিস্টটা। আমার থেকে তারা 10 টাকা নিল। আমি 50 টাকা নোট দিয়েছি, তারা আমাকে 40 টাকা ফেরত দিয়েছে। এবং দেখা যাক আসলে কত টাকা নিছে, আমি সঠিক বল 10 টাকা নিল না 5 টাকা নিল আমি আসলে গণিনি। যাই হোক, সম্ভবত 10 অথবা 5 হতে পারে। আর এটা হচ্ছে বড়দহ সেতু এবং এই সেতুর এই পাশে এই রোডগুলো, এই যে এই রোডটাতে আমি কখনোই যাইনি। এবং সামনেই দেখেন ফুটানি বাজার এবং এই বাজারটা মোটামুটি অনেক জাঁকজমক এবং ভিড় অনেক। আশপাশে সব গ্রামের মানুষ মনে এখানে এসে হাজির হয়। এবং কেন এটা ফুটানি বাজার আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সঠিক জানি না কি জন্য এই বাজারটার নাম ফুটানি বাজার। এবং দেখেন আমরা অলরেডি গোবিন্দগঞ্জে সেই হাইওয়ে রোডে এসে গেছি। এটা হচ্ছে হাইওয়ে রোড।
দেখেন আমরা গোবিন্দগঞ্জের সেই যেখানে রাস্তার কাজগুলো চলতেছে, ওই জন্য একটু ধুলাবালিটা বেশি দেখেন। এবং আমরা গোবিন্দগঞ্জের এই সুন্দর রাস্তা দেখেন, গোবিন্দগঞ্জ থেকে আমরা বগুড়ার উদ্দেশ্যে যাচ্ছি। সামনে আমরা আসলে মোকামতলা পাবো, বগুড়ার মোকামতলা। দেখেন আমরা বগুড়া মোকামতলা চলে এসেছি অলরেডি। এবং আমার প্রায় এখানে আমার এই গাইবান্ধা থেকে এখানে আসতে 1 ঘন্টা 20 মিনিট সময় লেগেছে বাইকে। এবং আমি মনে করি এটা খুব ভালোভাবে দেখেন মহাস্থানগড় আমরা ছেড়ে যাচ্ছি, কারণ আমরা যাব হচ্ছে বগুড়া ইকো পার্ক এবং মমইনে, এবং ওই দুটা শেষ করে তারপর আমি হচ্ছে মহাস্থানগড়ে আসব। দেখেন আমরা বগুড়া শহরেই মানে বগুড়ার ভিতরেই যাচ্ছি। এবং এই যে দেখেন আমরা মমইনে এসে পৌঁছে গেছি, বগুড়া মমইনে। এটা একটা সুন্দর আবাসিক এলাকা এবং এখানে আসলে মনে হয় যে ঢাকার কি বলবো, গুলশান বনানীর চিত্র এখানে আসলে আমি ফিল করলাম, কারণ এত সুন্দর এবং পরিষ্কার জায়গাটা, মানে কি বলবো, বাইরের মনে হয় যে বিদেশে কোথাও আছি বা ঢাকার গুলশানে আছি এরকম মনে হয়। তো আমি আসলে যাব এখন হচ্ছে ইকো পার্কে, এবং তারপরে ইকো পার্ক শেষ করে তারপর আমি আসবো মমইনে, এবং সেইটার জন্য আমার ব্লগগুলো সেপারেট বাই সেপারেট আমি আপলোড করব। এবং ইকো পার্কেরটা প্রথম আপলোড করব, তারপর হচ্ছে মমইন এবং তারপর হচ্ছে মহাস্থানগড়। আশা করি সবাই ভালো থাকবেন।